দীর্ঘ ১৮ বছর ধরে এক অসমাপ্ত প্রতিশ্রুতি বাগেরহাটের মোরেলগঞ্জের প্রাণকেন্দ্র পানগুছি নদীর সন্ন্যাসী কলারন ফেরিঘাট, যা একদিন হাজার মানুষের ভরসা ছিল, আজ তা পরিণত হয়েছে দুর্ভোগের নামান্তরে। ২০০৬ সালের ৪ আগস্ট এই গুরুত্বপূর্ণ ফেরিঘাট চালু হয়েছিল, কিন্তু ২০০৭ সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সিডর ঘাটটির এক প্রান্ত ধ্বংস করে দেয়। তারপর কেটে গেছে ১৮টি বছর। আশ্বাস এসেছে বহুবার, কিন্তু ferry আর চালু হয়নি কখনো। এই ঘাটটি বাগেরহাটের মোরেলগঞ্জ, মোংলা, শরণখোলা, এমনকি Pirojpur ও রাজধানী ঢাকার সংযোগস্থল। এই রুটে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তাদের একমাত্র ভরসা এখন ট্রলার।
এই রাস্তাটা দুর্ভোগ, বৃষ্টি হইলে এখানে এই যে ঘাটটা ভেঙে পড়ে রয়েছে, এটার কোনো গুরুত্ব নাই।
একটু বাতাস হইলেই ট্রলার পাই না, আমাদের পড়ালেখায় খুব সমস্যা হয়।
১৭ বছর আগে ferry আনলে হেকাল বেচা কিনে ভালো হইতো, ferry যে আইছে মতো যেই ferry চললি গেছেন বেচা কিনে হয় না।
এইখানে আমরা দ্রুত একটা ফেরির জোর দাবি জানাচ্ছি, যেটা আমাদের জীবনমান উন্নয়নের জন্য বর্তমানে খুব জরুরি।
বর্ষা এলে বিপদ বেড়ে যায় কয়েক গুণ। ট্রলারে করে নদী পারাপার হয় নারী, শিশু, স্কুল কলেজের শিক্ষার্থী এবং অসুস্থ রোগীরা, যারা প্রতিদিন জীবন হাতে নিয়ে পার হন বিশাল পানগুছি নদী। দুই পারের ঘটনাগুলোর অবস্থা ভয়াবহ। মোটরসাইকেলে উঠানো নামানোর সময় প্রায় দুর্ঘটনার শিকার হন সাধারণ যাত্রীরা। এমনকি অনেকে নদীতে পড়ে গিয়ে আহত হন, জীবনের সঙ্গে খেলতে হয় প্রতিদিন। স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলাম বলেন, এই ঘাট না থাকলে ঢাকায় চিকিৎসা নিতে পারি না। বর্ষায় ট্রলারও চলে না, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারে না, অথচ কেউ আমাদের কথা ভাবে না।
পর্যাপ্ত ভূমি আছে কিনা বা তাদের উন্নয়ন কার্যক্রম চলাকালীন অবস্থায় আমরা ফেরিঘাট স্থাপন করতে পারবো কিনা, এই মর্মে আমরা চিঠি প্রদান করেছি। জবাব পেলে আমরা পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা ফেরিঘাট স্থাপনের কাজে এগিয়ে নিয়ে যাব।
বহুবার স্থানীয় সংসদ সদস্যের চিঠির দপ্তরে ডিও লেটার, আবেদন, প্রতিবেদন, কিন্তু কোনো উদ্যোগ নেই, নেই বাস্তবায়ন। জনগণের প্রতি আহ্বান, এই ঘাটটি চালু না হয় যে দুর্ভোগ তৈরি হয়েছে তা কেবল একটি অঞ্চল নয়, পুরো অঞ্চলের অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। প্রয়োজন এখনই জনসচেতনতা তৈরি, দাবি তুলতে হবে সোচ্চারে, সন্ন্যাসী কলারন ফেরিঘাট চালু করো। দেখছিলেন Pirojpur জেলা প্রতিনিধি রিপোর্ট।